দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার ১ মে। আজকে কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
বস ভালো আছেন?
দেখছিলাম এখানে একটা গরুর দামাদামি চলছে, শাহীওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি কেনাকাটা চলতেছে?
জি ভাই,
কেনাকাটা বেচা কিনা দুটাই?
একটা দুইটাই থাকে ভাই সবসময়।
আচ্ছা, এইটা কত বলছেন আপনি?
60,000।
কত চাইছে উনি?
65।
65। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এই 3-4 মাস।
আচ্ছা, নিয়ে আসছেন কটা আজকে?
আজকে নিয়ে আসিনি ভাই, একটা ফার্ম ফাঁকা, এখন কিনা কিনা চলতেছে ভাই, একবার কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্ম ফাঁকা এখন কালেকশন।
নেন এটা নেন,
এই যে দেখছিলাম এখানে ভোল্ডার একটি বাচ্চা শাহীওয়াল।
রক্তের মতন লাল ভাই।
আচ্ছা, রক্তের মতো লাল ভাই। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? এটা রেড চিটাগাং।
এটা যাত্রা রেড চিটাগং ভাই। জি,
আচ্ছা, এটা কত যাচ্ছেন আপনি?
এটা চাওয়া 85 ভাই,
বিক্রি কত ভাই?
একবারে নিলে 76 দাম ভাই।
নিলে 76।
একবারে ভাই।
আচ্ছা, কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
এটা কিনলাম ভাই।
কিনলেন?
জি ভাই,
আচ্ছা, এখন বিক্রি করলে কত?
এখন বললাম তো এক ভাই, একবারে 76, একবারে 76।
একবার 76। আচ্ছা, একবার 76, একবার 76।
জি
আচ্ছা, এটা কত?
জি, চাওয়া 62 ভাই, একবার 55 দাম ভাই, একবারে একবারে 55।
এটা কত দাম? বিক্রি কত একবার ফিনিশিং? 55। একবার 55। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
না কিনা ভাই, কিনা।
এই যা, এটা কত?
জি, এটা চাওয়া 65 ভাই।
এটা কত দাম? একবার ফিনিশিং?
হ্যাঁ, একবারে 60, একবারে 60।
ফিনিশিং একবারে 60। রিয়াদ ভাই সংগ্রহ।
জি,
আচ্ছা, এই যে সেরা মানের গরু। জি ভাই। ওটা কত যাচ্ছেন আপনার?
ওটা চাওয়া ভাই 105, বিক্রি আপনার 90 হলে দেওয়া যাবে ভাই।
বিক্রি 90 হলে দেওয়া যাবে। আচ্ছা, 90 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই?
জি ভাই, সবসময় দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলো তো একটু।
017 17 50 22 39।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি ভাই।
ঠিক আছে। দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে আর রিয়াদ ভাই। আরো কালেকশন করবেন তো নাকি?
জি ভাই, এখন মোটামুটি বললাম তো ভাই, ফার্ম ফাঁকা, এখন ফার্ম বুক করতে হবে ভাই।
আচ্ছা, ফার্ম বুক করবেন। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা শাহীওয়াল, এই কিছুক্ষণ আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো নয়, বাজার ভালো নয়।
বাসা ভালো না? আচ্ছা, কত যাচ্ছেন এটা?
চা দাম 76,
বেচা কিনা কত? একবার ফিনিশিং কোন তো?
একবার 70।
একবার ৭৪,০০০। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা।
এ ভাই, এই মালটা কত ভাই?
65।
বিক্রি ভাই? 62। 62 শাহীওয়ালের বাচ্চা। কেটা হলো? হলো কিনলেন? শুনলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কত ভাই জোড়া কত?
চা দাম 30।
চাওয়া দাম 130। এইটা আর ওইটা 1,30,000 চাওয়া দাম। বেচা কিনা কত ভাই? বেচা কিনা?
হ্যাঁ, 25 দাম।
বেচা কিনা কত? 25 দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
কেউ 20 ভাঙবা কয়, কেউ 20 কয়।
20 ভাঙতে বলে, 20 বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর। চাচা কত বারে?
দাম 70 বারে।
70 বা। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
60 ভাঙে বলিচ্ছে।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
কত হলে দিচ্ছ?
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। দাও থাপা দাও। 62 বলছে দর্শক শুনছিলেন। বেশ সুন্দর বাচ্চা। কত ভাই এটা কত? 80। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
70 72 পর্যন্ত।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? 75। 75 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি বা আল্লাহ রাখছে।
কত বা চাচা দাম?
হ্যাঁ, এটা 85 চাওয়া দাম বা।
দাম কত? 85 চাওয়া দাম। বেচা কত বা চাচা?
বেচা এখন বলেন বা
কত হলে বেচা মানে একবারে?
একবারে 80 2000 কম।
হ্যাঁ, 80 2000 কম।
শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। কত বড় ভাই লাল প্রিন্টের বাচ্চা কত?
আছে দাম 100,
চাওছেন 100, বেচা কিনা কত?
বেচা কিনা 85,
85। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 বললো।
80 পর্যন্ত বলে, 80 পর্যন্ত বলে। বেশ সুন্দর বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? বয়স কয় মাস হবে?
কিনা জিনিস কেমন?
আচ্ছা আচ্ছা। চাচা কত বারে দাম? 90।
ঠান্ডা দই নারকেলের আইসক্রিম।
একবার বেচা কিনা?
আর হেনে বান্ধে থুই আমি ধরা হারি না, তুমি ঘর বিলে তাই তো হয়, ধরা জানা দাও না তুমি, থাকে দেখ কাছে আটটাই আমি।
শাহীওয়ালের বাচ্চা একবারে হচ্ছে 85 হলে বিক্রি করবে উনি। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। এই যে মাস্টার, কত এটা? কত মালটার দাম কত?
দাম চাওছে ভি 75, বেচা কিনে 174।
বেচা কিনা কত একবারে? হ্যাঁ, একবারে 74, একবারে 74,
কত দিবেন? এই তো কইছেন।
60 পর্যন্ত বলে। সুন্দর বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।